দেখতে পাচ্ছি এখানে যে লাসানিয়ার এখানে যে গাড়িগুলো এগুলো দাঁড় হয়ে আছে, এগুলোকে অতি শীঘ্রই রাস্তা থেকে সরে দেন। হানিফ পরিবহন, আপনি অযথা রং সাইডে দাঁড় হয়ে থাকবেন না, আপনি একটু ট্রেনের সামনে যান, আপনার পিছনে অনেক জাম লেগে আছে, আপনি অবশ্যই রাস্তাটা ক্লিয়ার করেন। হানিফ পরিবহনের ড্রাইভারের দৃষ্টি আকর্ষণ করতেছে, আপনি গাড়িটাকে সামনে এগিয়ে নেন। আমি দেখতে পাচ্ছি আপনি দাঁড় হয়ে আছেন, এখানে যাত্রী তোলা যাবে না, আপনি সামনে এগিয়ে যান।
আপনার কারণে সামনে যানজট লাগতেছে, আপনারা গাড়িটাকে সামনে এগিয়ে নেন, কারণ আপনার পিছনে প্রচন্ড জাম লেগে আছে। আপনি রং সাইডে দাঁড়িয়ে থাকবেন না, আপনার গাড়িটাকে সামনে এগিয়ে নেন, নাহলে আমরা ফোর্স অ্যাপ্লাই করবো।
আমার নাম মোহাম্মদ সবুজ হোসেন। আমার বাসা দিনাজপুরের ফুলবাড়ি উপজেলায় একবারে প্রত্যন্ত গ্রামে। আমার বাবা একজন কৃষক, আমি কৃষক পরিবারের সন্তান। আমি ছোট থেকেই এই ইলেকট্রনিক্স নিয়ে কাজ করি, যেমন ক্লাস এইট থেকে। এই ছোট থেকে কাজের পাশাপাশি আমি এক কৃষকের জন্য কিছু করার চেষ্টা করি। যেমন প্রথমে আমি একটা ড্রোন তৈরি করি, সেই ড্রোনটাতে সফল হওয়ার পর একটা বিমান তৈরি করছি ককশিট দিয়ে। শিট দিয়ে একটা বিমান তৈরি করছি। সেই বিমান তৈরির পর সফল হওয়ার পর আমি চিন্তা করি, যেহেতু আমি কৃষক পরিবারের ছেলে, কৃষিকাজের জন্য কিছু যন্ত্র তৈরি করা যায় কিনা। সেই চিন্তা থেকেই আমি কৃষিকাজের জন্য একটা ড্রোন তৈরি করার পরিকল্পনা নেই, যেটা কিনা বিমান তৈরির পর আমার সেই আইডিয়াটা আসে। সেই আইডিয়ার পাশাপাশি কাজ করতে শুরু করি। আর ক্লাস টেনে যখন উঠি আমি তখন একটা আবার ড্রোন তৈরি করে ফেলি কৃষিকাজের জন্য, যে ড্রোনটা দিয়ে কিনা জমিতে স্প্রে করা যায়। ছোটো থেকেই কাজের পাশাপাশি চিন্তা করি যে কিছু করা যায় কিনা, ইনোভেটিভ যে আইডিয়াগুলো আছে এগুলোকে কিভাবে আরও ইম্প্রোভাইজ করা যায় সেই বিষয়গুলো নিয়ে কাজ করার চিন্তা করি। তখন আমি প্রথমে একটা বিমান তৈরি করি। সেই বিমানটা তৈরি করার মেইন কারণ হচ্ছে যে আকাশ দিয়ে অনেক বিমান উড়ে যায়, কিন্তু সেটা বাইরের দেশ থেকে আনতে হয়। তো আমার তো সেরকম সামর্থ্য নেই বড় বিমান তৈরি করার মতো, কিন্তু আমি ছোটো একটা বিমান তৈরি করে দু হাজার একুশ সালে তৈরি করছিলাম। এবং সেই বিমানটা তৈরি করার মেইন কারণ হচ্ছে যে আকাশ দিয়ে যে বিমানগুলো তো উড়ে যায়, তাই সেটারই আদলে আমি গুগলে বিভিন্নভাবে সেটা স্টাডি করি। করার পর আমি একটা ছোটো একটা বিমান তৈরি করি, সেটাতেও সফল হই। হওয়ার পর আমি চিন্তা করি যে কৃষিকাজের জন্য কিছু করা যায় কিনা, যেমন কৃষকদের অনেক সমস্যা হয় কৃষিকাজ করতে, সেই জন্য আমি একটা ড্রোন তৈরির পরিকল্পনা নেই। এবং সেই ড্রোনটি ক্যাপাসিটি ছিল দুই লিটার। সেই দুই লিটার ক্যাপাসিটি কীটনাশক নিয়ে সেই ড্রোনটি জমিতে স্প্রে করতে সক্ষম ছিল। সেই ড্রোনটি তৈরি করার পর আমি সেই ড্রোনটাকেই বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটে প্রেজেন্ট করে ছিল কৃষি যন্ত্রপাতি প্রতিভা অন্বেষণ। সেটাতে আমি আবেদন করার পর এখানে আমি সারা বাংলাদেশ থেকে ক্ষুদে উদ্ভাবক ক্যাটাগরিতে ফার্স্ট হই। হওয়ার পর সাবেক প্রধানমন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রীর কাছ থেকে, শেখ হাসিনার কাছ থেকে আমি জাতীয় পুরস্কার লাভ করি ক্ষুদে উদ্ভাবক ক্যাটাগরিতে। সেই পুরস্কার পাওয়ার পর বাংলাদেশ কৃষি গবেষণা থেকে আমাকে বলে যে আমরা এটাকে একজন কৃষকের জন্য ব্যবহারযোগ্য ড্রোন তৈরি করতে চাই, সেক্ষেত্রে কী রকম খরচ হবে তুমি আমাদেরকে জানাও। আমি সে অনুযায়ী একটা বাজেট তৈরি করে কৃষি গবেষণায় দেই। সেই বাজেটটা পাশ হওয়ার পর আমি একটা ষোলো লিটার ক্যাপাসিটির ড্রোন তৈরি করতে সক্ষম হই বাংলাদেশ কৃষি গবেষণার অর্থায়নে। সেই ড্রোনটি তৈরি করার পর ড্রোনটি আমরা কৃষকের মাঝে ব্যবহার করছি, কৃষকদেরকেও দিয়ে এটা ব্যবহার করছি। করার পর এই ড্রোনটি প্রপারলি কাজ করছে এবং বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের সায়েন্টিস্টরা বলছে যে প্রযুক্তিটা আশা করি আমাদের আগামী দেশের ভবিষ্যৎ প্রযুক্তি হিসাবে কাজ করবে, যেমন কৃষকদের জন্য। এই ড্রোনটি দেখার পর আমি এই ড্রোনটি দেখার পর আমার একটা ইউটিউব চ্যানেল আছে, ড্রোন আরসি বিডি নামে আমার একটা ইউটিউব চ্যানেল আছে। সেই ইউটিউব চ্যানেলে আমি ভিডিওটি পাবলিশ করি। করার পর সেখান থেকে আমাদের বাংলাদেশ হাইওয়ে পুলিশ প্রধান অতিরিক্ত এডিশনাল আইজি তিনি ভিডিওটি দেখার পর আমাকে বলে যে আমরা এই ড্রোন প্রযুক্তিকে ট্রাফিকে ইউজ করতে চাই, আমাদের বাংলা ঢাকা শহরে বিভিন্ন যানজট লাগে, সেই যানজটে আমরা ব্যবহার করব তোমার এই ড্রোনটি। তখন আমি এই ড্রোনটিকে ষোলো লিটার ক্যাপাসিটি ড্রোনটিকেই আবার পুলিশ সার্ভেলেন্সের জন্য উপযুক্ত করে আবার কাজ করে তৈরি করি। তৈরি করে আমি গত দুই হাজার চব্বিশ সালে গত যে কোরবানি ঈদ এবং রোজায় গত যে ঈদ গেল দুই ঈদ, সেই ঈদে আমি এই ড্রোনটিকে সেখানে ঢাকা চন্দ্রা মহাসড়কে ফ্লাইং করি। করার পর সেখানে বিভিন্ন ধরনের যানজট নিরসনে কাজ করছি। সেখান থেকেও আমাদের full result hundred percent result আছে এই ড্রোন ব্যবহার করে। তারপর বাংলাদেশ হাইওয়ে পুলিশের পক্ষ থেকে ওনারা বলে যে আমরা এরকম একটা ড্রোন তৈরি করে নিতে চাই, যেটা কিনা আমরা আমাদের অর্থায়নে আমরা তৈরি করে নিব এবং আমরা এটাকে ব্যবহার করব। তারপর থেকেই যে ড্রোনটি আপনারা দেখতে পাচ্ছেন, এই ড্রোনটি আমি তৈরি করেছি এবং এই ড্রোনটি মূলত বাংলাদেশ হাইওয়ে পুলিশের কাজেই ব্যবহার করা হবে। যদিও তারা এখনও ড্রোনটি নিয়ে যাওয়া নিয়ে যায়নি, হয়তো অতি শীঘ্রই ড্রোনটি নিয়ে যাবে। আর আমার পড়ালেখার ব্যাকগ্রাউন্ড হচ্ছে যে আমি একজন আর্টসের স্টুডেন্ট হয়েও যে এই সায়েন্সের প্রতি যে আমার আগ্রহ কাজ করে, এটা আসলে প্রত্যন্ত গ্রাম থেকে যে আমি এতদূর পর্যন্ত আসতে পারছি সব আপনাদেরই দোয়া। সিক্স সেভেনে পড়ি তখন থেকে এই ইলেকট্রনিক্স কাজের প্রতি আমার অনেক আগ্রহ ছিল এবং আমার স্কুলের নাম হচ্ছে, যখন হাই স্কুল লেভেলে ছিলাম তখন আমি ফুলবাড়ি কলেজের উচ্চ বিদ্যালয় থেকে মেট্রিক পাস করি এবং আমি Phulbari B M sorry Phulbari technical and B M institute থেকে inter second year final exam দিছি। এখনও আমাদের আমার রেজাল্ট বাইর হয়নি, হয়তো আর কিছুদিনের মধ্যে আমার রেজাল্ট বাইর হবে। আমি এখনও বিয়ে শাদী করিনি, হয়তো আর কয়েক বছর পর হয়তো করব। আর আমার এই কাজগুলো যাতে আরও সামনে এগিয়ে নিয়ে যাইতে পারি এই জন্য আপনাদের সকলের কাছে দোয়া চাই। এবং আমার একটা চ্যানেল আছে, সেটা হচ্ছে YouTube channel, drone R C B D নামে যদি সার্চ দেন ইউটিউবে, সেক্ষেত্রে আমার চ্যানেলটি আসবে, সেই চ্যানেলটি আপনারা ভিজিট করুন অবশ্যই। এবং ফেসবুকে যদি সবুজ হোসেন নামে সার্চ দেন সেক্ষেত্রেও আমার ফেসবুকে একটা পেজ আসবে, সেই পেজটি আপনারা ভিজিট করে দেখতে পারেন। সেখানে আমার এইরকম বিভিন্ন ইনোভেটিভ যে চিন্তাধারাগুলো আছে, এই চিন্তাধারাগুলোর উপরে ভিত্তি করে আমি বিভিন্ন ভিডিও কন্টেন্ট তৈরি করে সেখানে পাবলিশ করে থাকি। আমার পরিবার থেকে হয়তো অর্থ দিয়ে সাপোর্ট করতে পারে না, কিন্তু তারা আমাকে বিভিন্ন রকমভাবে সাহস দেয় এবং এই কাজ করতে উৎসাহ যোগায়, যার জন্য আমি হয়তো আজকে আপনাদের সামনে এরকম নতুন নতুন আইডিয়াগুলো বাস্তবে রূপ দিতে পারছি। আর যে এলাকাবাসী আছে তারাও আসলে অত্যন্ত ভালো, যারা যারা কিনা আমার বিভিন্নভাবে সাহস দিয়ে থাকে যে তুমি পারবা, তোমার দ্বারাই সম্ভব সবুজ, তুমি সামনে এগিয়ে যাবা এবং তুমি আমাদের গ্রামের নাম উজ্জ্বল করবা, আমাদের এটাই আশা এবং তাদের এটাই প্রত্যাশা। আমার যে বাসার ফ্যামিলি মেম্বারের কথা যদি বলি, সেক্ষেত্রে আমি এক ভাই এক বোন, আমার একটা ছোট বোন আছে এবং আমার বাবা এবং মা। আর বন্ধুদের কথা যদি বলি, আসলে অনেকেই আমার বন্ধু যারা কিনা বিভিন্নভাবে আমাকে সাহস সহযোগিতা দিয়ে বিভিন্নভাবে পাশে থেকে আমাকে যে উৎসাহ প্রদান করে, তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। মূলত যে ড্রোনগুলো তৈরি করা হয়েছে, অর্ডার আসলে এখনও যেহেতু এটা অনেক এক্সপেন্সিভ একটা ড্রোন, এই ড্রোনগুলো আসলে বাজারে মূল্য অনেক বেশি, যদিও আমি এটা বাংলাদেশে এখন বর্তমান মেকিং করতেছি সেজন্য অনেকটা দাম কমিয়ে আসতেছে। আশা করি সামনে আরও অর্ডার পাবো এবং এরকম অনেকেই আমাকে ফোন করে যে সবুজ আমারও ড্রোন প্রয়োজন। হয়তো চলমান দেশের পরিস্থিতি স্বাভাবিক হলে আশা করি এই ড্রোন আগামী প্রজন্মর কাছে এবং আগামী কৃষিতে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। ড্রোন তৈরিতে যে অ্যাক্সেসরিজ বা যে টুলসগুলো প্রয়োজন হয় বা যে ম্যাটেরিয়ালসগুলো প্রয়োজন হয়, সেগুলো মূলত আলি এক্সপ্রেসের মাধ্যমে চায়না থেকে অর্ডার দিয়ে থাকি এবং সেই প্রোডাক্টগুলো আসতে প্রায় এক থেকে দেড় মাস বা দুই মাসের মতো সময় লাগে আমার হাতে আসতে। এই প্রোডাক্টগুলো আসার পর আমি সেগুলোকে বিভিন্নভাবে কাস্টমাইজ করি, করে আমি একটা প্রপারলি একটা ড্রোন তৈরি করতে সক্ষম হই। একটা কথা বলি, যেটা হচ্ছে যে এই ড্রোন তৈরির জন্য আমাদের দেশে হয়তো বিভিন্ন কোম্পানি আছে যারা কিনা হয়তো ড্রোন এখনো মেকিং করেনি বা ড্রোন তৈরি কল্পনা হয়তো ড্রোন তৈরির পরিকল্পনা হয়তো এখনো নেয়নি। তো যদি আমাদের দেশেই যদি এরকম কোনো কোম্পানি যদি আমাকে বলে যে তুমি আমাদের হয়ে কাজ করো, আমার আসলে এরকম ইচ্ছা আছে যে হ্যাঁ আমি তাদের সাথে কাজ করতে ইচ্ছুক। কারণ এই ড্রোন তৈরিতে যে পরিমাণ অর্থ ব্যয় হয় সেটা আমার পরিবারের পক্ষে কখনোই দেওয়া সম্ভব না। আর যদিও আমি যেগুলো তৈরি করছি এগুলো হচ্ছে যে যাদের নাম বললাম তাদের অর্থায়নে এই প্রযুক্তিগুলোকে বাস্তবায়ন করা হয়েছে। টোটালি ছয়টি ড্রোন তৈরি করা হয়েছে, যেগুলো কিনা কৃষকদের জন্য প্রায় চারটা পাঁচটা তৈরি করা হয়েছে এবং পুলিশের জন্য একটা তৈরি করা হয়েছে। আরও যে চিন্তাধারা আছে যেটা হচ্ছে কিনা আমাদের দেশের বিভিন্ন আইন শৃঙ্খলার বাহিনীর জন্য, যেমন পেলোড, বেশি পেলোড ক্ষমতায় যুদ্ধ ড্রোন বা বিভিন্ন ধরনের ড্রোন যেগুলো পাওয়া যায়, আবার বাজারে যে ড্রোনগুলো পাওয়া যায় ভিডিও করার জন্য, বিভিন্ন কন্টেন্ট সিনেম্যাটিক শ্যুট নেওয়ার জন্য যে ড্রোনগুলো ব্যবহার করা হয়, এরকম ড্রোন তৈরি করার বিভিন্ন পরিকল্পনা আছে। যদিও এটা একটা অর্থের ব্যাপার আছে, আবার প্লাস এটাতে বলা যেতে পারে একটা সময়ের ব্যাপার, যেহেতু একটা ড্রোন তৈরি করতে গেলে অনেক পরিমাণ ম্যাটেরিয়ালস লাগে, যেগুলো আবার নিজস্ব ফ্যাক্টরিতে যদি উৎপাদন করা যায় সেক্ষেত্রে হয়তো তার কিছুটা এক্সপেন্সিভ কমানো যায়। তো এখানে বলা যেতে পারে যে বাংলাদেশ কৃষি গবেষণা আমার এই প্রযুক্তিকে ভালো রূপে নিয়ে যাওয়ার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে, যার জন্য হয়তো আমি এই প্রযুক্তিগুলো আরও বেশি করে বিস্তার লাভ করতে পারতেছি। এখন বিভিন্ন ধরনের কল আসতেছে আমার কাছে এই ড্রোন প্রযুক্তি তৈরি করা। আমার একটা স্বপ্ন আছে যে আমার নিজের নামে বা নিজের ব্র্যান্ডের নামে এই ড্রোনগুলোকে মেকিং করা হবে। যেমন আমার একটা ড্রোনের ব্র্যান্ড দিয়েছি, যেটা হচ্ছে এস অ্যাগ্রোড্রোন বিডি। এটা আমি একটা সাময়িকভাবে একটা নাম দিয়েছি আমার কোম্পানি হিসেবে, যদিও আসলে কোম্পানি বলতে অনেক বড় হয়ে থাকে, যদিও আমার ছোট্ট একটা প্রচেষ্টা। আশা করি আমি এই স্বপ্নটাকে ভবিষ্যতে বাস্তবায়ন করতে পারবো। আর একটা কথা বলি, যেটা হচ্ছে কিনা আমাদের দিনাজপুর জেলার মধ্যে সব থেকে বলা যেতে পারে সারা বাংলাদেশের মধ্যে এরকম বড় ড্রোন নিয়ে আমি যত জানি যে এর আগে কেউ কখনো এরকম বড় ড্রোন নিয়ে কাজ করেনি। ফার্স্ট টাইম হয়তো আমি কাজ করতেছি, যদিও আমি বিষয়টি শিওর না, কিন্তু আমি যতদূর জানি যে এই ড্রোনগুলো নিয়ে আমি মূলত বাংলাদেশে কাজ করতেছি। তো আমার যে প্রতিবেশী বা আমার যে জেলা থেকে যে এরকম সাপোর্ট, সেগুলো আমি আসলে পেয়ে অনেক মুগ্ধ, কারণ সবারই ভালোবাসার কারণে আজকে আমি এতদূর পর্যন্ত আসতে পারছি। ড্রোন প্রযুক্তি প্রথমে যখন এগুলো উদ্ভাবন করি, বিভিন্ন রকম মিডিয়া এটা নিউজ কাভার করছে, যেমন সময় টিভি, এনটিভি, বিভিন্ন ধরনের মিডিয়া এই নিউজগুলোকে প্রকাশ করছে, যার জন্য হয়তো আমি সারা বাংলাদেশের মধ্যে বলা যেতে পারে যে একজন ড্রোন উদ্ভাবক হিসাবে পরিচিত লাভ করেছি। আমার আরও একটা ইচ্ছা আছে যে যেহেতু এত ভালো একটা কাজ করতেছি, আশা করি আমি আমার একটা শখ আছে যেটা কিনা আমি সামনে চাই যে আমার এই প্রযুক্তিগুলো সম্পর্কে আরও মানুষ জানুক। যেমন আমাদের দেশে যে ইত্যাদি আছে, ইত্যাদিতে যে বিভিন্ন ধরনের প্রতিভাগুলো তুলে ধরে, আমি মনে করি যে আমার এই প্রতিভাগুলোকেও ইত্যাদির মাঝে প্রকাশ করলে হয়তো দেশের আরও যে আমার মতো তরুণ উদ্ভাবকগুলো আছে তারা আরও অনুপ্রেরণা পাবে যে না, সবুজ ভাই যদি পারে বা সবুজ যদি পারে আমরা কেন পারবো না। সো আমার মনে হয় যে এরকম প্রযুক্তিগুলো নিয়ে যারা কাজ করতে আগ্রহী তারা আমার এই যে উদ্ভাবনকৃত যে ড্রোন বা বিভিন্ন যে যন্ত্রাংশগুলো, এগুলো যদি তারা দেখে, আমার মনে হয় যে তারা আসলে আরও উৎসাহিত হবে যে আমা আমাকেও কাজ করতে হবে। সে যদি একটা প্রত্যন্ত গ্রাম অঞ্চলে বসে যদি এরকম প্রযুক্তি নিয়ে কাজ করতে পারে, আমি কেন পারবো না? আমার কাছেই তো বাজার বা আমার কাছেই তো ঢাকা শহর, আমি কেন পারবো না? যারা পড়ালেখার পাশাপাশি এই ধরনের প্রযুক্তি নিয়ে কাজ করতে চান, আমি মনে করি যে আপনাদের পড়ালেখাটা কন্টিনিউ করার প্রয়োজন এবং এই ইনোভেটিভ যে আইডিয়াগুলো, এগুলোকে বাস্তবে রূপ দেওয়ার জন্য বিভিন্নভাবে ছোট প্রথমেই শুরু করতে হবে ছোট জিনিস দিয়ে, তারপরে না ধীরে ধীরে বড় হতে হবে। তাই আমি মনে করি যে আমার মতো যারা উদ্ভাবক আছেন, যারা চিন্তা ভাবনা আমার মতো কিছুটা, তারা এই আমার এই প্রসেসটাকে ইউজ করে সামনে এগিয়ে যেতে পারেন। পরিশেষে আমি বলতে চাই যে আমার দেশবাসীকে যে আমার এই চিন্তাধারাগুলো কে তারা সাধুবাদ জানায়। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই এবং সেই সাথে আমার ইউটিউবে গিয়ে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি ভিজিট করে আসবেন। ড্রোন আরসি বিডি নামে সার্চ দিলে আমার ইউটিউব চ্যানেলটি আসবে এবং ফেসবুকে যদি পেজ সবুজ হোসেন নামে যদি সার্চ দেন পেজে গিয়ে, তো অবশ্যই আমার পেজটি আসবে, সেই পেজটি ফলো করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমি ধন্যবাদ জানাই নিউজ বাংলা ইউটিউব চ্যানেলকে এবং ধন্যবাদ জানাই নিউজ বাংলা ফেসবুক পেজকে আমার এই সুন্দর প্রতিভাকে তারা তুলিয়ে ধরার জন্য। তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।